আলহামদুলিল্লাহ, আমাদের নতুন আর একটা হচ্ছে পার্সেল আসছে, আমরা একটু এটার একটু খুলে দেখি যে কি আছে। মাশাআল্লাহ, এর ভিতরে বেলুন মলি রয়েছে, দেখা যাচ্ছে কিনা বুঝতে পারতেছি না। এই যে ব্ল্যাক বেলুন মলি আর হোয়াইট আছে, আর একটা অরেঞ্জ আছে। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখা যাক এইগুলো এখন আমাদের সেই প্রজেক্টের ভিতরে ছাড়া হবে, যার কারণে প্রজেক্টটা একটু ক্লিক, প্রজেক্টটা এইখানে আমরা এখন হইছে এইখানে যেই বাচ্চাগুলো আছে বাচ্চাগুলো রয়েছে এইখান থেকে ট্রান্সফার এইখানে শিফট করে দেবো। আর এই যে নতুন যেগুলো আসছে সেগুলো রয়েছে আমরা হইছে এইখানে শিফট করব। তো ভিতরে একটু পানি কমে গেছে, যার কারণে একটু পানি দেওয়া লাগতেছে, একটু পানি দিয়ে নিই। এই ভিতরে যে ক্যালিকো মলি ছিল সেটা কি উঠে ফেলাইছ? আর এই যে মাশাআল্লাহ অনেকগুলো বড় হয়ে গেছে।
ক্যালিকো
হ্যাঁ, ক্যালিকোর কি
বেলুন মলটা অনেক সুন্দর দিয়ে আসলাম তো,
ক্যালিকোর, ও ক্যালিকোর বেলুন মলিটাও দেখছি।
ও দিবে না, কদিন আমি আনছি 500 টাকা জোড়া,
তো এই জায়গাও তো ক্যালিকো একটা আছে,
ছোট নিয়ে আসছে।
বোঝা যাবে তো।
না বলবো না,
আর আপনারা যারাই বাইরে থেকে মাছ আনেন না কেন, সে অ্যাকোরিয়ামে হোক বা অন্য কিছুতে হোক, সাধারণত আনার পরে এই যেই মাছের যেই আমাদের যেই পানিতে ছাড়বেন সেটার টেম্পারেচার আর ওদের টেম্পারেচার যে পানিতে ছিল সেটা একটু অ্যাটাচড হইতে 5-10 মিনিটের জন্য রেখে দিবেন, তারপর দেন ছাড়ে দিবেন। তাহলে হচ্ছে দেখবেন হচ্ছে মাছগুলো আর মারা যাবে না। না হলে অনেকেই আছে যে এই ভুলটা করে যে সে দোকান থেকে হোক বা অন্য কোথাও থেকে কিনে এসে মাছটা ধাম করে এসে পানির ভিতর ছেড়ে দেয়, আর যার কারণে হয়েছে পরে হয়েছে মাছগুলো আর বাঁচতে পারে না, ওগুলো মাছগুলো মারা যায়। এর জন্য অনেকেই বলছে, আমি তাদেরকে আজকে এটাই বললাম যে আপনারা যারাই মাছ আনবেন তারা হয়েছে কখনোই হয়েছে ডাইরেক্ট ছাড়বেন না, কিছুক্ষণ পানির ভিতরে রেখে দিবেন 5 থেকে 5 মিনিট, তারপরে দেন হয়েছে ছাড়বেন, তাহলে দেখবেন হয়েছে আর কোনো সমস্যা হবে না।
দিয়ে দিয়ে
এখানেও একটু পানি কমে গেছে, কারণ 2 দিন আসা হয়নি, যার কারণে হয়েছে হয়েছে, যার কারণে এখন একটু পানি দিয়ে দিচ্ছি।
দেবো।
না আর একটু দাও, আর একটু জোরে ছেড়ে দাও না। ঠিক আছে, যার কারণে মাছগুলো ছেড়ে দিচ্ছি। এই যে
পানি বেশি হয়ে গেছে নাকি?
পানি বেশি হয়ে গেছে, একটু কমাতে হবে।
কমাই দিন।
এই যে
ভালোই কিন্তু মাছগুলো বড় বড়, এদের দোকানে কিনতে গেলে 100 120 টাকা করে।
একটু দেখা যাচ্ছে না, কারণ এই সাইজগুলো একটু ভালো বড় সাইজ মলির। আর এই যে কালোটা চারির কারণে দেখা যাচ্ছে না, কারণ চারিও কালো, এটা কালো। সো এরপরের আপডেট অবশ্যই জানাবো। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।